ডিম পাড়ার জন্য পাগল হয়ে গেছে কবুতরটা, খালি জায়গা খুঁজতেছে। কবুতরের ডিম পাড়ার লক্ষণ আসলে কি কি? এই যে দেখেন চান্দি চুলে ফেলছে কবুতরের। ভাই খুব কষ্ট লাগে একটা কবুতর যখন এইভাবে খাঁচার এদিক আর ওইদিকে বাড়ি খায়। শুধুমাত্র পাল্লা দিয়ে আমি এই কবুতরটাকে বাঞ্জা থেকে সুস্থ করে ফেললাম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন এখন আসলে আমাদের কবুতরের পাল্লা চলতেছে। তো আমাদের এই কবুতরটা আমরা পাল্লা দিছিলাম, তো সেই দিন আসলে কবুতরের পেটে খাবার থেকে গেছিল। তো এই কবুতরটা গতকালকে পাল্লা দেওয়া হয়েছিল, কবুতরটা ফিরে আসছে হচ্ছে আজকে, এবং কবুতরটা একদম শুকায় গেছে। তার মানে কবুতর যখন পাল্লাটা দিনেরটা দিনে না আসতে পারে তখন ওই কবুতরটা শুকায় যায়, বুঝছেন? তো পরের দিন আসার পরে এই কবুতরটা একদম শুকায় গেছে। তো এখন কোশ্চেন হচ্ছে কি, এই কবুতরটা আগামীকালকে যে আমি পাল্লা দিব, সেই পাল্লার সময় আমি আসলে এই কবুতরটা দিতে পারবো কি পারবো না। এখন ব্যাপারটা হচ্ছে এই কবুতরটা, একটা কবুতর যখন একদিন বাইরে থাকে, এই কবুতরটা নর্মাল ফিটে আনতে প্রায় দুই দিন সময় লেগে যায়। তো এখন কথা হচ্ছে দুই দিন যদি সময় লেগে যায়, দুই দিনে কিন্তু আমি অনেকখানি আগে যাব, আর এই কবুতরের পাল্লাটা থাকবে হচ্ছে অনেক পেছনে। তো ব্যাপারটা হচ্ছে যে একটা কবুতর যখন পরে আসে তখন এই কবুতরটা মোটামুটি অনেক জায়গা ঘুরে তারপরেই বাসায় আসে। তো যেহেতু এই কবুতরটা পরে আসছে, ও অবশ্যই ঘুরে আসছে, তো ওকে আমি কালকে পাল্লা দিব না, আজকের দিন তো রেস্টই, কালকের দিনও রেস্ট, পরশু দিন আবার ইনশাল্লাহ, পরশু দিনের পরের দিন যখন আমি একদিন গ্যাপে গ্যাপে পাল্লা দিই, তো আপনার যখন দিব তখন ওকে আসলে আমি ওই পাল্লার সাথে জুড়ে দিব। যদি আমি এটা না করি, ওকে যদি আমি কালকের পাল্লায় দিয়ে দিই, তাহলে কিন্তু ভাই এই কবুতর পড়ে যাবে। তো একটা কবুতর নিজের তার মানে ভুলের কারণে তো আসলে রাস্তায় ফেলে দিয়ে আসতে পারি না, ঠিক না? একটা কবুতর তো রাস্তায় ফেলে দেওয়া সম্ভব না। তো যাই হোক, এই হচ্ছে আমার এই কবুতরটা। এই কবুতরটা যথেষ্ট ভালো কবুতর। এই কবুতরটার পেটে যদি খাবার না থাকতো তাহলে ভাই এই কবুতরটা এইভাবে মনে করেন রাস্তায় পড়ে যেত না। আরেকটা কথা হচ্ছে কি, সেটা হচ্ছে যখন একটা কবুতর পরে আসে তখন ওই কবুতরটার পাল্লায় টিকে থাকার চান্স কমে যায়। এই কবুতরটার অলরেডি পাল্লায় টিকে থাকার চান্স কমে গেছে। আর দর্শকবৃন্দ, আপনাদেরকে এখন একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, হ্যাঁ, এইটা আমার বাসার একটা বানজা কবুতর। আমার বাসার কবুতর আসলে বলা যাবে না, কারণ হচ্ছে এই কবুতরটা আমি এক বড় ভাইয়ের থেকে আসলে নিছিলাম। হ্যাঁ, তো নেওয়ার পরে দেখা যায় এই কবুতরটা একবার ডিম পাড়ার পরে আর এই কবুতরটা ডিম দেয় নাই আমার বাসায়। তো যেই কারণে আসলে বলতে পারেন বাঞ্জা হয়ে গেছে। তো বাঞ্জা হয়ে যাওয়ার পরে আসলে লং টাইম ধরে আমার বাসায় আছে, কিন্তু মনে করেন আপনার কবুতরটাকে কোনো ধরনের আমি আর জোড়া টোড়া দেই না। দুইবার জোড়া দেওয়ার পরেও যখন আমি আসলে কোনো ফলাফলে আসতে পারি নাই, তখন চিন্তা করছি সময় নষ্ট করার কোনো মানেই হয় না, যে কারণে আমি আর সময় নষ্ট করি। তো মজার কথা হচ্ছে এই কবুতরটা এবছর নিয়ে দুই বছর আমার বাসায় পাল্লা খাচ্ছে। এইবার দেখি এই কবুতরটা ডিম পারছে। কালকে দেখি সে নিজে খাঁচার মধ্যে একটা ডিম পেরে চুপচাপ বসে আছে। তো একটা কবুতর যখন ডিম পারে না, তখন যদি ওকে লং টাইম রেস্ট দেওয়া হয়, তাহলে কবুতরের একটা ডিম পাড়ার পসিবিলিটি আসলে তৈরি হয়, যেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এটা। শুধুমাত্র পাল্লা দিয়ে আমি এই কবুতরটাকে বাঞ্জা থেকে সুস্থ করে ফেললাম। আর এইদিকে আজকে যে আমরা সকালে কবুতর উড়াইছিলাম, উড়ানোর পরে এই কবুতর দুইটা সবার আগে নিচে নাইমা তাড়াতাড়ি ঢুকে গেছে এবং ঢুকে যায় তারা মনে করেন এই যে জোড়া নিচে তো নিচেই, তার মানে জোড়া নিয়ে একদম মনে করেন একটা আরেকটার সাথে সারাক্ষণ লাইগা থাকতেছে, চিপকায়া থাকতেছে। তো এই চিপকায়া থাকার কারণে যে ব্যাপারটা ঘটতেছে সেটা হচ্ছে যে এই কবুতরগুলা কিন্তু আপনার পাল্লা থেকে কবুতর যখন ফিরে আসে, যেহেতু গত পরশু গতকালকে কবুতরগুলা পাল্লা খাইছিল, তো পাল্লা থেকে ফিরে আসার কারণে এই কবুতরগুলার এখন মুসলি টুসলি করলে দেখা যাবে কি বাসার প্রতি টান বাড়বে, আর পাল্লা দিলে দেখা যাবে খুব তাড়াতাড়ি কবুতর এসে পড়বে। তো এই কারণে কিন্তু আমি নর্মাল কবুতর উড়ানোর সময় এই কাজটা করি যে কবুতর খাওয়ানোর আগ পর্যন্ত নর্মাদি একসাথে রাখি, ওরা একই একই ধাপড়িতে ঢুকে একই ধাপড়িতে ঢুকে মনে করেন এরকম কুকু করে, সেই সুযোগটা আসলে আমি দেই। এবং এই সুযোগটা দেওয়ার কারণেই দেখা যায় এই কবুতরগুলো সবার আগে বাসায় এসে পড়ে মাশাআল্লাহ। আর এইদিকে আমাদের বুড়া হাড্ডি, ঠিক আছে, ওকে সব মাদি কবুতরের সাথে রাখছি, কিন্তু এই কবুতরটা খুব দুঃখের বিষয় এখন আর চোখে দেখতেছে না ভাই, যে কারণে ও একবার খাঁচার এইদিকে বাড়ি খায়, একবার খাঁচার ওইদিকে বাড়ি খায়। ভাই খুব কষ্ট লাগে একটা কবুতর যখন এইভাবে খাঁচার এদিকে আর ওইদিকে বাড়ি খায়। তো এখন আমি ওরে নরের খাঁচায় রাখা তো এই মুহূর্তে সম্ভবই না, যে কারণে মাদির খাঁচায় রেখে দিছি, কিন্তু ও ঠিকঠাক মতো খাবারটাও দেখতে পায় না, বুঝছেন। আর মাদি সে কোনটার সাথে জোড়া নিছে এটাও সে বুঝতে পারে না। যেমন ও কিন্তু এই মাদিটার সাথে জোড়া নিছিল, ঠিক আছে, এই মাদিটার সাথে জোড়া নিয়ে কিছুদিন একসাথে মনে করেন আপনার মুসলি টুসলি করার চেষ্টা করলো, যেহেতু চোখে দেখতে পায় না সেহেতু মুসলি করতে পারলো না। কিন্তু এখন সে করে কি, জোড়া নিছে ওই মাদির সাথে আর বারবার এই মাদির কাছে যায়, কারণ কালারটা প্রায় কাছাকাছি মনে হয় সেম টাইপের, কাছে যায় আর এই মাদি ধরে দেয় হচ্ছে মায়ের দিয়া। দেখেন মাথার চান্দি চান্দি চুলা ফেলছে, দেখছেন কবুতরের যে চান্দি চুলা গেছে, এই যে দেখেন চান্দি চুলা ফেলছে কবুতরের। তো এখন এই কবুতরটার আমার আর বেশি না, আর একবার বাচ্চা দরকার, কারণ হচ্ছে এই কবুতরটার আর এক জোড়া বাচ্চা যদি ভালো আমি পাওয়া যাই তাইলে আমার চলবে, ওরে দিয়ে আমি বাচ্চা ফুটাবো না, খালি জোড়া দিয়ে যদি ডিম চালতে পারি ভাই তাইলে আমার চলবে। আর এইখানে ছোট যে দুইটা আরো যে দুইটা বাচ্চা ছিল ওই দুইটা বাচ্চাকে আমি সরায় ফেলছি, কারণ হচ্ছে অলরেডি এই জোড়াটার যেহেতু বাচ্চা ফুটে গেছে, পরের বাচ্চা ফুটে গেছে, ও মনে করেন আপনার ওর পুরনো বাচ্চাগুলোকে খুব বেশি মারতেছিল এবং মারা দেখে আসলে খুব কষ্ট লাগে আমার, কষ্ট লাগার কারণেই আমি আসলে ওই বাচ্চা দুইটাকে এখান থেকে সরায় ফেলছি। এই যে এই বাচ্চাটা ছিল হচ্ছে উপরে, আর এই যে নিচে যে বাচ্চাটা বসে আছে খাকির লেজের নিচে, এই বাচ্চাটা ছিল উপরে। এই বাচ্চাটাকে খাঁচা চেঞ্জ করার পরে আমার কাছে মনে হইতেছে একটা দুর্বল দুর্বল ভাব আইসা পড়ছে, হ্যাঁ মোটামুটি বেশ একটা দুর্বল দুর্বল ভাব, ও শারীরিকভাবে যে ফিট না এটা বোঝাই যাইতেছে। তো আমি দেখি আজকে একটু ক্যালসিয়াম দিয়ে দিব, আমার বিশ্বাস ক্যালসিয়াম দিয়ে দিলে ইনশাল্লাহ এই বাচ্চা ঠিক হয়ে যাবে। আর এইখানে আমাদের এই বাঘা জোড়া আবার ডিম দিয়ে দিছে, ঠিক আছে, এই যে দেখেন ডিমে বসে আছে বাঘা জোড়াটা। তো আমাকে এখন একটা কাজ করতে হবে, বাচ্চাটা দেখেন যেহেতু বসার জায়গা নাই সেহেতু খাঁচাতে বসে আছে, এই যে আমি এখানে এই প্লাস্টিকটা দিয়ে দিব, হ্যাঁ দাও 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 বসো বসো বসো, এই যে প্লাস্টিকটা দিয়ে দিলাম যেন এই বাচ্চাটা এই প্লাস্টিকের উপরে বসে, প্লাস্টিকের উপরে বসলে কিন্তু কবুতরের বাচ্চার বুক বেঁকা হবে না, হ্যাঁ তো বুক বেঁকা যেন না হয় সেটাই হওয়ার জন্য আমি আসলে প্লাস্টিকটা এখানে দিয়ে দিছি। আমার বিশ্বাস এই বাচ্চাটার আর বুক বেঁকা হবে না। আমাদের এই সবজি কবুতরটা গতকালকে একটা ডিম পারছে, আপনারা দেখেন এখনো লেজ নোয়ায় দিছে, দেখছেন। আমি আবারও বলি কবুতরের ডিম পাড়ার লক্ষণ আসলে কি কি আপনারা দেখেন, এই কবুতরটা লেজ নুয়ায় দিছে, দেখছেন? ওর যে কোমরটা আছে কোমরটা নিচে নামায় দিছে। কবুতরটাকে দেখে মনে হচ্ছে ও খুব দুর্বল হয়ে গেছে। একটা কবুতর ডিম পাড়ার আগে অনেক দুর্বল হয়ে যায়, ও মনে করেন ঠিকঠাক মতো দাঁড়াইতে ওর কষ্ট হয়। এবং এই কারণেই যখন কবুতর ডিম পাড়ার আগে দুর্বল হয়ে যায়, ওই ধরনের কবুতরগুলাকে vitamin E cap, cod liver oil, ক্যালটেড এগুলা খাওয়াইলে আসলে ওই কবুতরগুলা ভালো থাকে। হ্যাঁ, তো এই গেল হচ্ছে একটা জিনিস যেটা ওকে আমার প্রথমেই করতে হবে, সেটা হচ্ছে আপনার কড লিভার অয়েল আর ভিটামিন ই ক্যাপ আর ক্যালটেড, এই তিনটা ওষুধই আজকে রাতে আমি দিব। তারপরের দিন যেদিন ডিম পারবে তারপরের দিনও দিব, তাহলে দেখা যাবে এই কবুতরটা পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ হয়ে যাবে। গতকালকে আমরা কেউ ছাদে ছিলাম না, যে কারণে কয়েল দিতে একটু দেরি হয়েছে। কয়েল দিতে একটু দেরি হয়েছে, সাথে সাথে দেখেন আমাদের এই কবুতরের বাচ্চাটার পক্স হয়ে গেছে। দেখছেন ঠোঁটের মধ্যে যে পক্স হয়েছে এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তো কবুতরের বাচ্চাটার পক্স হয়ে গেছে। আমরা দেখি আপনার আজকে আজকে থেকে কয়েল আগে আগে দিব। আমরা বিকাল চারটার সময় কয়েল দিয়ে দিই, এই কবুতরগুলোর আমরা বিকাল চারটার সময় কয়েল দিয়ে দিব। বিকাল চারটার সময় কয়েল দিলে হয় কি যে আপনার যেই থরের ঘরটা, ওই থরের ঘরটাতে কয়েলের ধোঁয়াটা ভরে যায়, যে কারণে আর মশা আসলে আসতে পারে না। আর এইখানে দেখেন কি ঘটনা ঘটছে, দেখছেন এটার অবস্থা। এইটা জোড়া নেওয়ার জায়গা খুঁজে না পেয়ে এটা নিজেই এই প্লাস্টিকের যে আপনার বক্সটা আছে, আমার পাখি নিয়ে আসার বক্সের মধ্যে ঢুকে বসে আছে, দেখছেন? তার মানে আমাকে ডিম পাড়ার জায়গা তুমি দিচ্ছ না কেন বাবারে? তুমি পাল্লা খাও বাবা, পাল্লা শেষ হইলে তারপরে তোমাকে জোড়া দিব। তুমি এই পাল্লার দিনটা একটু কষ্ট করো, হ্যাঁ, পাল্লা শেষ হলে জোড়া দিব। যাই হোক, আমি এরকম কাহিনী জীবনে দেখিনি, আপনাদেরকে আরো সাইড থেকে দেখাই, আপনারা বুঝবেন সে কোথায় ঢুকছে। দেখছেন সে কোথায় ঢুকছে? এতটুকু একটা বক্সের মধ্যে সে আইসা ঢুইকা বসে রয়েছে, মানে তাও তার ডিম পাড়ার ব্যবস্থা করে দাও। তোমাকে আর কিছুদিন পরে ইনশাল্লাহ আমরা ডিম পাড়ার ব্যবস্থা করবো। কবুতরটার কষ্ট দেখে আমার খুব খারাপ লাগতেছে ভাই, ডিম পাড়ার জন্য পাগল হয়ে গেছে কবুতরটা, খালি জায়গা খুঁজতেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।